হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে বাচ্চারা সবাই বসে বসে খেলনা বাটি খেলছে। আরে এ কি, দেখো আমাদের প্রিয়া তো কত সুন্দর সেজেছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। এ প্রিয়া, জানিস তোকে শাড়ি পরে ভীষণ মিষ্টি লাগছে, পুরো আমার মায়ের মতো লাগছে। হা হা। তাই রে, thank you. আমি চিঙ্কিটাকেও শাড়ি পরতে বললাম, কিন্তু চিঙ্কিটা কিছুতেই পরলো না। আর শোন, তোরা কিন্তু আমাকে মা ডাকবি না, আমাকে আন্টি বলে ডাকবি, ঠিক আছে? আমি তোদেরকে রান্না বান্না করে খাওয়াবো। এ চিঙ্কি, তার আগে বাজার করতে যেতে হবে। ওহো, মুদি বাজারও তো লাগবে, সবজি বাজারও তো লাগবে, কোনো কিছুই তো নেই। আজকে কত কিছু রান্না করে খাওয়াবো তোদেরকে। আচ্ছা রাজু, তুই যা, গিয়ে আগে মুদি বাজারটা করে নিয়ে আয় যা। আর আমি আর চিঙ্কি সবজি বাজারটা করতে যাব ঘুরে ঘুরে। ঠিক আছে পিয়া, চল। এ পিয়া দিদি, আমিও যাবো তোর সাথে। না গুড্ডু, তোকে নেবো না। ওকে আন্টি, আমি তাহলে গিয়ে মুদি বাজারটা করে নিয়ে আসি দোকান থেকে। কি কি আনতে হবে সেটা তো একবার বলে দাও আন্টি। যা দোকানে যা পাবি সব আনবি। ওকে ওকে, চলো আমি দোকানে চলে এসেছি। ও দোকানদার দিদি, দোকানদার দিদি। আরে কি হয়েছে বলো, কি চাই? আমার দোকানে সব কিছু আছে, খাবার থেকে শুরু করে মুদি বাজার সব। আরে বাহ, কত খাবার! আন্টি আমাকে বলেছে খাবার নিয়ে যেতে। ঠিক আছে, আমাকে এখান থেকে চানাচুর, ক্যান্ডি সব কিছু দাও। তখনই রাধা ঘর থেকে বেরিয়ে আসে। আরে আরে, বাচ্চারা কি করছে এদিকে? ও মা, আমাদের প্রিয়া সোনা তো দেখছি কত সুন্দর করে সেজেছে। আরে প্রিয়া, কি করছো তোমরা? ওরা তো দেখছি খেলনা বাটি খেলছে। ইস, আমারও ছোটবেলাকার কথা মনে পড়ে গেল। দিন রাত আমরাও ছোটকালে খালি এই খেলনা বাটি খেলতাম, কত মজা করতাম। থাক, ভালো হয়েছে, গরমে ছুটি পড়েছে, ওরা খেলাধুলো করছে, এটাই ভালো। যাই আমি একটুখানি পাশের বাড়ি থেকে ঘুরে আসি, দেখি কমলা বৌদি কি করছে। আচ্ছা প্রিয়া, তোমরা খেলা করো। আচ্ছা রাধা আন্টি, ঠিক আছে, আমরা খেলা করছি, তুমি যেখানে খুশি যাও, ঘুরে এসো, নিশ্চিন্তে এসো, আমরা বাড়িঘর দেখে শুনে রাখবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। প্রিয়া সোনা, তোমাকে একটা কথা বলতে চাই। কি রাধা আন্টি বলো? তোমাকে খুব মিষ্টি লাগছে দেখতে, পুরো মা। তাই? আমি ওদের মা সাজিনি, আন্টি সেজেছি। আমি রাধা আন্টি সেজেছি। কি রাধা আন্টি? তুমি আমার নকল করছো তার মানে? কিন্তু তোমার কপালে তো টিপই নেই, তাহলে কি করে আমার নকল করবে তুমি?
যাই যাই, আমি একটু ঘুরে আসি। চলো চলো, রাধা আন্টি চলে গেছে, আমরা আবার খেলা শুরু করি। আচ্ছা দোকানদার দিদি, আমাকে তোমার দোকানে যত ভালো ভালো খাবার আছে সব দাও। আমার দোকানে তো সবই ভালো খাবার। ঠিক আছে, আমি তাও দিচ্ছি তোমাকে, কিন্তু খাবার নিতে হলে টাকা দিতে হবে। আরে এই যা টাকা, আরে আমরা তো টাকা বানাতেই ভুলে গেছি। আরে প্রিয়া, আমরা তো টাকাই বানাইনি, টাকা বানাতেই তো ভুলে গেছি। কি দিয়ে টাকা বানাবো? দোকানদার তো কোনো কিছুই দিচ্ছে না আমাকে টাকা ছাড়া। আরে কি দিয়ে টাকা বানানো যায়? আইডিয়া, যা গাছের পাতা ছিঁড়ে নিয়ে আয়, গাছের পাতা যতগুলো হবে ততগুলো টাকা হবে। গাছের পাতাই অনেক ভালো হবে। আরে বাহ প্রিয়া, তোর তো খুব বুদ্ধি, গাছের পাতাও টাকা হয়। যাই যাই নিয়ে আসি। চলো, আমি তো বাগানে এসে গেছি, পাতাগুলো ছিঁড়ে নিয়ে এবার টপ টপ করে। বাহ কি সুন্দর ফুল হয়েছে আবার বাগানে। যতগুলো পাতা নেব ততগুলোই টাকা হবে। একটা একটা করে ছিঁড়তে থাকি, কারণ আমি দোকান থেকে অনেক কিছু কিনবো আজকে। হা, এই সত্যিকারের যদি এমন হতো, গাছের পাতায় যদি টাকা হতো, তাহলে কত ভালো হতো, সবাই কত বড় লোক হতো। যে যত গাছ লাগাতো সে তত বেশি টাকার মালিক হতো। হা, কত সুন্দর। জানি এটা কখনোই সম্ভব না। চলো, আমার টাকা কালেক্ট করা হয়ে গেছে, এবার আমি যাই। এই নাও দোকানদার, এই নাও তোমার টাকা, আর তার বিনিময়ে তুমি আমাকে তোমার দোকানের ভালো ভালো জিনিসগুলো সব দাও, আমার সব লাগবে। ঠিক আছে। বাহ, আজকে তো আমি বড় লোক হয়ে গেলাম, কত গাছের পাতা টাকা। আমি এক্ষুনি তোমাকে সব ভালো ভালো জিনিস দিচ্ছি। নাও ললিপপ নাও, এটা আমার দোকানের খুব ভালো জিনিস। আর এই বিস্কিটটাও খুব ভালো টেস্টি খেতে। আর কি দেওয়া যায়? এই তো আমলা পাচাক। হ্যাঁ এই নে, এইটা হবে, আর হবে না, যাও যাও, তুমি যা টাকা দিয়েছো তোমাকে তার বিনিময়ে সব ভালো ভালো জিনিস দিয়ে দিয়েছি, এবার তুমি যাও। ওকে ওকে, বাহ কত ভালো ভালো খাবার। এই নাও আন্টি, দেখো আমি কত ভালো ভালো খাবার কিনে নিয়ে এসেছি গাছের পাতা টাকা দিয়ে। হ্যাঁ ঠিক আছে, এবার বসো তুমি। এখন আমি আর চিঙ্কি যাব সবজি বাজার করতে, কারণ ঘরে কোনো সবজি নেই। এই চিঙ্কি চল, আমরা সবজি বাজারটা করেই নিয়ে আসি ঘুরে ঘুরে। আজকে আমরা বাগানে গিয়ে খুঁজবো কি কি নেওয়া যায় সবজির জন্য, যা যা ভালো থাকবে সব কিছু নিয়ে আসবো। আমরা তো সবজি বাজার বানাতেই ভুলে গেছি, খালি মুদি বাজারটাই বানিয়েছি। চল না চিঙ্কি, বসে আছিস কেন? হ্যাঁ হ্যাঁ চল, ঠিক আছে ঠিক আছে পিয়া, চল আমরা আজকে অনেক সবজি নিয়ে আসবো ঘুরে ঘুরে। পিয়া দিদি আমিও যাবো, আমাকে নিয়ে যাও। আরে না গুড্ডু ভাই, তুই আর আমি এই খেলনাগুলো আর এই খাবারগুলো পাহারা দিতে হবে তো। থাক, ওরা জঙ্গলে গেছে, জঙ্গলে এমনিও ভালো লাগে না, ওরা খুঁজে খুঁজে সবজি নিয়ে আসুক।
কোথা থেকে যে শাক পাতা নেব সেটাই তো ভেবে উঠতে পারছি না। আরে এই তো পিয়া, দেখ এখানে কি সুন্দর পুঁই শাক হয়েছে। আরে বাহ, হ্যাঁ হ্যাঁ চল আমরা পুঁই শাকের পাতাগুলো ছিঁড়ে নিই। এই পুঁই শাক দিয়ে আজকে আমরা কি রান্না করব? এ পিয়া, চচ্চড়ি রান্না করবি। পুঁই শাকের চচ্চড়ি খেতে ভীষণ মজা হয়, আমার মা রান্না করে কুমড়ো দিয়ে বেগুন দিয়ে। হ্যাঁ ঠিক আছে চল তাহলে আমরা পুঁই শাকটাই ছিঁড়ে নিই। ওয়াও, পাতাগুলো কত ফ্রেশ, কত টাটকা। আরে হ্যাঁ পিয়া, কি সুন্দর। এই আমরা এই পুঁই শাক দিয়ে মাছের পাতুরিও বানাবো আজকে, ঠিক আছে? ওকে চলো চলো ব্যাগে ভরে নিই। এতক্ষণে মাত্র এক ধরনের সবজি তুলতে পারলাম। হ্যাঁ চল আমরা বাগানে আরও একটু ভেতরে ঢুকি, দেখি আর কি কি সবজি আছে। আরে বাপরে, আমরা তো বাগানের অনেক ভেতরে চলে এসেছি। আরে বাহ, ওই দেখ কত বড় একটি পেঁপে গাছ রয়েছে, আমার মনে হচ্ছে এর মধ্যে অনেক পেঁপে থাকবে। আরে হ্যাঁ পিয়া, তুই ঠিক বলেছিস, চল চল যাই আমরা পেঁপে পেড়ে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ চল উঠি। এই তো উঠে পড়েছি। বাপরে বাপ, পেঁপে গাছের পাতাগুলো কত বড় বড়, এর মধ্যে তো বসাও যাবে। হ্যাঁ রে পিয়া, দেখ কি বড় বড় পাতা। আচ্ছা চিঙ্কি, তুই পাতাতে বস আর আমি ডালে বসি। কিন্তু পিয়া দেখ একটাও পেঁপে নেই পেঁপে গাছে, খালি ফুল হয়ে রয়েছে। আরে কি পেঁপের ফুল রয়েছে, পেঁপে নেই। আরে যা, তার মানে তো আমরা পেঁপেই নিতে পারবো না। ঠিক আছে চলো একটু ডালের মধ্যে বসে থাকি, একটু জিরিয়ে যাই অন্তত। হ্যাঁ পিয়া চল একটুখানি শান্ত করে জিরিয়ে নি। হা কি শান্তি। এখান থেকে নিচের দিকে তাকালে কেমন মাথা ঘুরছে, কত নিচু। হ্যাঁ রে পিয়া চল নেমে পড়ি। চল আরও একটু এগিয়ে দেখি কোনো সবজি আছে কিনা। আরে চিঙ্কি দেখ, এখানে তো তরমুজ ফুল হয়েছে, তার মানে এখানে তরমুজ গাছ। চল খুঁজে দেখি তরমুজ হয়েছে কিনা। আরে ওই দেখ প্রিয়া, কত বড় একটি তরমুজ ঝুলে আছে। আরে বুদ্ধু, ওটা বড় নয়, ওটা তো ছোট তরমুজ। এত ছোট তরমুজ একটুকু লাল হবে না, আর খেতেও একদম মজা লাগবে না। থাক, এটা আমরা অন্যদিন তুলবো। চল আমরা বাগানের আরো একটু ভেতরে যাই। আরে আরে কি সুরসুরি লাগছে। আরে দেখ সুরসুরি ঘাস, ওয়াও, অনেকদিন পরে এই সুরসুরি ঘাসগুলো পেলাম। এ পিয়া চল আমরা এই সুরসুরি ঘাসগুলো নিয়ে গিয়ে সবাইকে সুরসুরি দেবো। অনেক মজা হবে তাহলে, খেলাটা জমবে। ঠিক আছে চল চল আমরা তাহলে ঝটপট করে কতগুলো সুরসুরি ঘাস তুলে নিই। ওয়াও, এগুলো দিয়ে সুরসুরি দেবো গুড্ডু ভাইকে, তারপরে কেলটুকে, রাজুকে। ঠিক আছে চল চল ঝটপট করে তুলে নিই।
এ প্রিয়া তাড়াতাড়ি করে চল, আমার তো গুড্ডু ভাইয়ের ওপর সন্দেহ হচ্ছে। গুড্ডু ভাই যদি সব খাবারগুলো খেয়ে নেয় তখন কি হবে? আরে না রে, তাহলে তো গুড্ডু ভাইকে আমি খেলা থেকেই বাদ দিয়ে দেবো। গুড্ডু ভাই এমনটা করবেই না। ওহ কি বোরিং লাগছে, কখন থেকে বসে আছি, পিয়া দিদি তো আসছেই না সবজি নিয়ে। আমার খুব বোরিং লাগছে, আমি আর খেলবো না। আরে আরে গুড্ডু এরকম কেন করছিস? ও আসলে অনেক মজা হবে। না না, আমার খিদে পেয়ে গেছে, এখানে যতগুলো খাবার আছে আমি খেয়ে নিই। তোমাদের বোরিং খেলনা বাটি খেলা তোমরাই খেলো। ধুর, আমাদের খালি বসিয়ে রেখেছে, আমার একদমই ভাল লাগছে না। আমি এখন বসে বসে এগুলো সব খাবো আর টিভি দেখবো আর এনজয় করবো। আরে গুড্ডু ভাই তো আজকে গেল। শোন, প্রিয়া যদি জানতে পারে তোকে কিন্তু আর কোনোদিনও খেলায় নেবে না। থাক, আমার এত বোরিং খেলা খেলার দরকারও নেই, আমার ভীষণ বোরিং লাগছে বসে বসে। তখনই প্রিয়াও চলে আসে। হি হি, কত বাজার করে এসেছি। আরে আরে গুড্ডু ভাই, তুই খাবারগুলো খাচ্ছিস কেন? দেখলি প্রিয়া, আমি বলেছিলাম না গুড্ডু সব খেয়ে নেবে। আমার খিদে পেয়েছে তাই আমি খাচ্ছি, আমি খেলবো না। তোমাদের বোরিং খেলনা বাটি তোমরাই খেলো। কি, আমরা বোরিং খেলনা বাটি খেলি? হ্যাঁ দাঁড়া, তোকে আর কোনোদিনও খেলতে নেব না আমি। আর তুই আজকে আমাদেরকে না বলে সব খাবার একাই খেয়ে নিচ্ছিস, এর জন্য তো তুই শাস্তি পাবি। কি শাস্তি দেওয়া যায়? দাঁড়া। হ্যাঁ রে হে পিয়া, এই দেখ আমরা যে সুরসুরি ঘাসগুলো এনেছি, এই সুরসুরি ঘাসগুলো দিয়ে আমরা সবাই মিলে চল গুড্ডু ভাইকে এমন সুরসুরি দেবো পুরো হাসাতে হাসাতে কাঁদিয়ে দেবো। চল চল চল, ঠিক আছে চল চল, এটাই ওর শাস্তি। গুড্ডু ভাই তুই আজকে ভুল করেছিস, তুই কেন আমাদেরকে রেখে সব চিপসগুলো খেয়ে নিয়েছিস আমাদের খাবার? এখন তোকে শাস্তি পেতে হবে, সুরসুরি শাস্তি। আলে আলে প্রিয়া দিদি, আমার সুরসুরি লাগছে, আমার সুরসুরি লাগছে প্রিয়া দিদি।
হ্যাঁ, এবার ঠিক হয়েছে, ঠিক হয়েছে। সুড়সুড়ি তো তোকে দেবো, এটাই তো শাস্তি।
না, কোনো কথা শুনবো না। আরে হ্যাঁ হ্যাঁ দে ওকে বেশি করে সুরসুরি দে, ও আমাদের সাথে আর কখনোই খেলবে না, ওকে আর খেলা নেবই না আমরা। প্রিয়া দিদি আমার খুব সুরসুরি লাগছে, সরি সরি, এমনটা আর করবো না আমি। ঠিক হয়েছে ঠিক হয়েছে গুড্ডু ভাই, এখন কেমন লাগে?
এবার ঠিক হয়েছে।
বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।